আচ্ছা, আমরা আজকে শিখব কি ব্যঞ্জন ধ্বনি কাকে বলে। ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? আচ্ছা, যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া একা একা উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে আমরা যখন স্বরধ্বনি দেখেছিলাম, আমরা দেখেছিলাম কি যে স্বরধ্বনি একা একা উচ্চারিত হতে পারে। ব্যঞ্জনধ্বনি কি তার উল্টোটা। ব্যঞ্জনধ্বনি কখনো একা একা উচ্চারিত হতে পারে না, অন্য ধ্বনির সাহায্য লাগে। সংজ্ঞাটা কীরকম? যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া একা একা উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জনধ্বনি বলে। ব্যঞ্জনধ্বনি কয়টা? ব্যঞ্জনধ্বনি টোটাল হলো 32টা। 32টা। তো আমরা কয়েকটা যদি এখানে লিখি, আমরা কি লিখবো এখানে? ক, আমরা লিখব চ, আমরা লিখব হলো ট, আমরা লিখব ত, আমরা লিখব প। তো এই যে কয়টা আমরা লিখলাম, ক উচ্চারিত হতে কি লাগে? ওর স্বরধ্বনি চলে আসে, ক স্বরে অ চলে আসতেছে, চ স্বরে অ চলে আসতেছে, ট স্বরে অ চলে আসতেছে, ত স্বরে অ আসতেছে, প স্বরে অ। প্রত্যেকটা অক্ষরই যখন আমরা এখানে লিখতেছি, প্রতিটা অক্ষরের ক্ষেত্রে কিন্তু স্বরধ্বনি কোনটা আসতেছে? স্বরে অ। সো এরকম 32টা ব্যঞ্জনধ্বনি যখন আমরা উচ্চারণ করতে যাই, তখন কিন্তু কোনো না কোনো স্বরধ্বনি আমাদের এখানে ব্যবহার করা হচ্ছে। তার মানে হলো এই ব্যঞ্জনধ্বনিগুলো স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারতেছে না।